Good morning friends, কেমন আছো তোমরাও? Welcome back to my channel Silpi's ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome করছি। এখন বাজে হচ্ছে সকাল 9টা। আর গৌতম নিয়ে আসছে বাজার। আর কি কি বাজার করে নিয়ে আসছে চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। মেয়ে বলে গেছে, ছোটো মেয়ে, যে পাপা আজকে মাংস আনবে, তো নিয়ে এসছে মাংস। তো চলো দেখিয়ে দিই। আর সারাদিন সঙ্গে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। কালকে তরকা রুটি করেছিলাম, তরকা এত ভালো লেগেছে সবার, তো সবাই বায়না করছিল যে গৌতম সকালে বলছিল যে তরকা যদি থাকে তাহলে বেশি করে একটু রুটি করে নিও, সকালে আমরা রুটিই খাবো। তো রুটি খেলে হবে, আবার এদিকে মাংস আনে, বুঝতেই পারো মাংস কষা দিয়েও সকালে একটা খাওয়ার ওদের নেশা আছে সবারই। তো যাই হোক, এই যে তারপরেও বললো যে দুটো দুটো করো, বরং তরকাটা দিয়ে খাই, আর তরকাটা বেঁচেও যেহেতু গেছে। তারপরে এই যে দেখো তরকা সকালবেলা ওই আটা মাখা ছিল, আর ওই যে রুটি করে দিলাম, ওরা মোটামুটি সবাই খেলো। আমি আর ছোটো মেয়ে তো চলে গেছে স্কুলে, ছোটো মেয়ে খায়নি, বড় মেয়ে আর গৌতম খেয়েছে রুটি, আর আমি খাইনি। আমি ওই দুটো পিঠা ছিল ওইটাই মুখে দিয়েছি। আমার আর রুটি খুব একটা ভালো লাগে না, তোমরা জানো, পছন্দ করি না। আর এখানে মাংস নিয়ে এসছে, একটু বেশি করেই নিয়ে এসছে। এখানে মাংস নিয়ে এসছে তোমার 2 কিলো 250, সরি দেখছো 1 কিলো 250 গ্রাম। তো গৌতম বললো পুরোটাই করে নাও। আর আজকে মাংসটা সত্যিই খুব ভালো ছিল, মাংসটা ভালো ছিল। আর মাংস দেখবে ভালো থাকলে রান্নাও কিন্তু ভালো হয়। আর এখানে নিয়ে এসছে ভোলা মাছ। আর আজকে খুব একটা সবজি আনতে বারণ করেছি, ঘরে যদি মাছ থাকে না তাহলে দেখবে সবজি খুব একটা সবাই বেশি খেতে চায় না। আর এখানে নিয়ে এসেছে বাটা মাছ, বাটা মাছ ভাজাটা খুব ভালো খাচ্ছে সবাই। যাই হোক, সব কিছু সেরে সুরে একদম মাছ টাছ কেটে ধুয়ে তারপরে সব ফ্রিজে ভরে দিয়ে একদম গ্যাস ট্যাস পুছে এই যে রান্না বসিয়ে দিয়েছি। দুপুরে রান্না হচ্ছে মটন কষা। আর কালকে যেহেতু ডাল করেছি আজকে আর ডাল করব না, তো মটন দিয়েই ওরা খেয়ে নেবে। গৌতম বললো সকালে একটু কষা খাবো আর দুপুরে কিন্তু পাতলা ঝোল করবে। তো এই জন্য আর কি বলতো অন্য কিছু এক্সট্রা রান্নাও করলাম না। তার মধ্যে ভেবেছিলাম খাসির চর্বির বড়াটা করব, আবার মনে মনে ভাবলাম একদিনে এত কিছু রিস্ক খাওয়া ঠিক হবে না, আর চর্বিটা মেয়েরা খুবই খেতে ভালোবাসে, এইদিকে মটন খাবে তারপর আবার চর্বি দিয়ে বড়া করব, না ওইটা বরং থাক, কালকে করে নেব চর্বিটা। যার জন্য এই যে দেখো আজকে মটনটা তোমাদের কাছে মোটামুটি শেয়ার করেছি। এইভাবে অনেকেই করো, তারপর আমার কাছে কিন্তু এইভাবে করলেও ভালো লাগে। তবে আমি বেশিরভাগটাই একবারে মাখিয়ে ঝুঁকিয়ে করি, যেহেতু কষা খাওয়া হয় তো। আজকে যেহেতু একটু ঝোল খাবে বলছে, ভাবলাম একটু মশলাটা কষে নিই, নয়তো একটা কাঁচা কাঁচা গন্ধ ফ্লেভার আসতে পারে।
আর সত্যি সবাই খুবই ভালো বলেছিল যে না ভালো হয়েছে খেতে, খুবই ভালো হয়েছে। অনেকক্ষণ ধরে মাংসটাকে বেশ কষিয়ে নেব, একদম অনেকক্ষণ ধরে অল্প আঁচ দিয়ে দিয়ে মাংসটাকে কষিয়ে তারপরে কুকারে দিয়ে দেবো। একটু কুকারে না দিলে না সেদ্ধ না হলে ভালো লাগে না মটন, বলো একদম শক্ত থাকলে ভালো লাগে না, আবার খুব নরম হয়ে গেলো যেন একটা টক ভাব লাগে। আর আজকে নতুন আলুগুলো ছোটো সাইজের ছিল, ওইগুলো না ছিলে একটুখানি মাঝখানে চাকু দিয়ে ফুটো করে তারপরে ভেজে তারপরে দিয়ে দিয়েছি। এই ছোট ছোট আলু আবার কি করবো বলো তো, টুকরা টুকরি, ওই জন্য একদম গোটা গোটা দিয়েছি। তবে বেশ ভালো লেগেছিলো কিন্তু, জানো তো, বেশ ভালো লেগেছিলো। এই যে দেখো মোটামুটি মাংসটা কষানো হয়ে গেছে, আর্ধেকটা তুলে রেখে দেবো। আর্ধেক মানে সকালে ওরা ভাত দিয়ে খাবে, ওইটা তুলে রেখে আরটাতে ঝোল দিয়ে দেবো। এই যে দেখো এটা হচ্ছে কষাটা উঠিয়েছি, আর এই যে আলুগুলো উঠিয়ে রেখেছি নয়তো বেশি সেদ্ধ হয়ে যাবে। আর এটা হচ্ছে মায়েদের ঘরে দেওয়া হবে, ওইটার জন্য উঠিয়েছি, আর এটা হচ্ছে ঝোলের জন্য, বুঝতে পারছো? আর এটা হচ্ছে চর্বিওয়ালা, একটু চর্বি, যেটা চর্বি দেখে রাখা হয়েছে আর কি, কারণ চর্বি ওরা খেতে চায় না। আর চর্বি যদি দেই মানে কুকারে তাহলে না গলে একেবারে তেল হয়ে যাবে। যাই হোক, এই হয়েছে আজকে রান্না। শুধু মটন করেছি আর কিচ্ছু রান্না করিনি। মটনেরই তিনটা ভাগে হয়েছে, কষা আর ঝোল করিনি, তারও রিজন রয়েছে। কালকের হচ্ছে টক মানে ওই যে দেখেছো না ডাল করেছি, মানে টমেটো দিয়ে ডাল করেছি, ওই ডালটাও রয়েছে। তারপরে হচ্ছে গিয়ে মায়ের ঘর থেকে আবার আনা হয়েছে, মাই দিয়েছে, যেহেতু আমি মাংসটা খুব একটা খেতে পারি না, মাংস খেতে চাই না, তো মায়ের ঘর থেকে মেথি শাক আর হচ্ছে বাঁধাকপি। আর মেয়েরা তো ওইগুলো খাবে না, গৌতমও খাবে না, তো ডাল আর মাংস হলে তো আর কিছু লাগে না। তারপরেও ওইগুলো যেহেতু মা দিয়েছে আর কোনো রকম রান্নাই করিনি, বেশ শর্টকাটের মধ্যে কিন্তু আজকে রান্নাটা সেরেছি। যাই হোক, এখন এই যে গ্যাস ট্যাস মুছে অনেক কাজ আছে, যেহেতু সকাল সকাল রান্নাটা হয়ে গেছে, এবারে এই কাজগুলো কমপ্লিট করব। তো চলো এখন যাব একদম ব্যালকনিতে। ব্যালকনির অবস্থাও খুব খারাপ জানো তো। এই যে ইনডোর গাছগুলো নিয়ে এসেছিলাম, অনেক টাকার গাছ কিনে নিয়েছি, প্রায় 1500 টাকার গাছ কিনেছি। ভেবেছিলাম মরে গেছে কিনা, তবে শুকিয়ে গেছে, পাতা টাতাগুলো শুকিয়ে গেছে। তবে এগুলোকে আমার একদম জায়গায় আনতে অনেকটা দিন যত্ন করতে হবে, জান প্রাণ দিয়ে যত্ন করতে হবে, তবে গিয়ে হয়তো গাছগুলো আমি আবার একদম সতেজ আনতে পারবো। তবে দেখি আজকে গিয়ে, অনেক দিন থেকে যাই না, জলও খুব বেশি দেই না, তাহলে গোড়া পচে যায়। দেখি আজকে গেলে বোঝা যাবে যে কি পরিস্থিতি আছে। হ্যাঁ, ও পরশু দিন দেখলে তোমরা একটা বুনু আমাকে বললো যে দিদিভাই তুমি কি আমাকে ভুলে গেছো? কালকে ললিতা দেবনাথ বুনু বলছে দিদিভাই তুমি কি আমাকেও ভুলে গেছো? না রে বাবা, কাউকে ভুলিনি, সবাইকেই মনে আছে, তবে সবার নামগুলো নেওয়া হয় না, এটাই ব্যাপার। তো কালকে আবার একজন হঠাৎ করে দেখলাম আমার চ্যানেলে এসে কমেন্ট করছে, বলছে যে আমি তোমার ভিডিও দেখি, আর তুমি যে সবার নাম ধরে বলছো, তোমাকে তো চ্যানেলের নাম বলতে হবে। তো সেই বোনের উদ্দেশ্যে বলবো, আমার আবার আমি কিন্তু সেটা ভাবিনি কখনোই যে এই যেমন শামিমা দিদি ভাই, সঞ্জনা দিদি ভাই, তারপর সঞ্চিতা দিদি ভাই, বিউটি, ললিতা, শুক্লা, তারপরে হচ্ছে, তারপরে দেখো ওই যে লুনা, আয়ান, শর্মিলা দত্তা, রিঙ্কি দিদিভাই মানে রিঙ্কি দত্তা। তারপরে না অনেক দিন থেকে সীমা দিদিভাইও কমেন্ট করছে না, সীমা কি ওয়ার্ল্ড, কেন কি জানি দিদিভাই হয়তো অসুস্থ বা কিছু। দিদিভাই এমন কোনো ভিডিও নেই যে আমাকে কমেন্ট করে না। তারপরে এই যেমন চন্দনা সাহা, বুঝতে পারছো, এরা সবাই আমার পুনু। সব দিন ওদের নামগুলো কিন্তু নেওয়া হয় না। তবে আমাকে কালকে একটা দিদিভাই বলেছিল যে ওই সর্ষের এই খোল মানে গাছে দিলে গাছের ফল খুব ভালো হয়। তো দেখি সবই চেষ্টা করবো আস্তে আস্তে। তবে আজ এই গাছগুলো কিন্তু মরে গেছে। তোমরা একটু বলো তো ইনডোরে কী কী জিনিস দিলে পরে গাছগুলো ভালো হয়? আমি বলেছি, অনেকে বলেছে সবজির খোসা ভিজিয়ে তার জলটা দিতে, সেটা ইদানিং দিচ্ছি। তবে হ্যাঁ, মানে আউটডোর প্ল্যান্টগুলো কিন্তু বেশ ভালো উপকার পেয়েছি, কিন্তু ইনডোরগুলো বুঝতে পারছি না। এই যে দেখো, তবে মরেনি। <laughs> বিউটির খুব ভয় ছিল যে দিদিভাই তোমার গাছগুলো বোধহয় মরে গেছে, 1500 টাকা দিয়ে কিনেছো, গাছগুলো বোধহয় মরে গেছে। তো যাই হোক, মরেনি, বেঁচে আছে, তবে খুব সতেজ যে আছে সেটাও বলবো না। আর এত নোংরা হয়েছে পাতাগুলো না, একটু ধুয়ে পরিষ্কার করে দিলে ভালো হতো।
এটা পুরো মরেই গেছে এই গাছটা।
এই যে এই গাছটা তো মরেই গেছে, তাল গাছের মতো যে গাছটা। যাই হোক, ওইগুলো সেরে সুরে একদম চলে এসেছি। এইগুলো একদম বেশি নোংরা হয়নি, ওই যেটা বাসি জামা কাপড় আর কি, একদম একটুখানি নোংরাই হয়েছে, শুধু জল কাচা একটু সার্ফ দিয়ে ই করা। গৌতমের একটা গেঞ্জি এত নোংরা হয়েছে, এটাকে ভাবছি আমি একদিন ছুঁড়ে ফেলে দেবো। কোনো একটা জিনিস ধরলে সেটাকে পরতেই থাকে, পরতেই থাকে, সেটাকে ফেলবেই না। একটা স্বভাব খারাপ হচ্ছে, ডাক্তার অসুখ হলে ডাক্তার দেখাবে না। সেকেন্ড হচ্ছে কোনো একটা জামা পরতে থাকলে সেটা সহজে ফেলবে না। হ্যাঁ, মাঝে মধ্যে আমার মনে হয় কি লুকিয়ে রেখে দিই, খুঁজে পাবে না, আবার ওই খুঁজতে থাকে কোথায় রেখেছে ওইটা, কোথায় রেখেছে ওইটা, তখন না বের করে দিতে হয়। মাঝে মধ্যে ভাবি কি দেবো না। আর এত ইয়ে না, এমনি কিন্তু কোনো বিষয়ে আমাদের বিষয়ে কখনোই কিপটামো করবে না, কিন্তু নিজের বিষয়ে সহজে কিছু কিনতে চাইবে না, জানো তো। ওই বেশিরভাগ ড্রেসই আমি কিনে দিই, আমি নিয়ে আসি, যেইটা ক্রিম ট্রিম সব কিছুই যেটা ও মাখবে আমি নিয়ে আসি। যাই হোক, হ্যাঁ, নিত্যদিন তোমরা হয়তো বা কালকে যেমন একজন আমাকে বললো আনসাবস্ক্রাইব করলাম, কারণ বোরিং লাইফস্টাইল, মানে বোর লাগে নাকি। তো কি করব ভাই, বোরিং হলো আমার কাজ কর্ম সবাই তো ডেলি লাইফস্টাইল মানে তো এইভাবেই দেখায়। নিত্য নতুন কন্টেন্ট বলতে আমি ভাই অত ঘুরতে যাই না, তোমরা তো জানো দিদি বাড়ি মা বাপের বাড়ি ছাড়া তো কোথাও ঘুরতে যাই না। আমার বরটা যদি আমাকে ঘুরতে নিয়ে না যায় তাহলে আমি কি করব। তার জন্য তো রাগ করতে পারি, অভিমান করতে পারি, মনোমালিন্য করতে পারি, কিন্তু সংসার তো করতেই হবে। আর সেটা তো তোমরাও চাও ভালো, যে দিদি ভালোবেসে সংসার করো। তো সেখান থেকে বোরিং হলেও কিচ্ছু করার নেই, আমার লাইফস্টাইলটাই বোরিং, কী করব। আমি নিজে নিজেই ভাবি যে আমার এটা লাইফস্টাইলটা বোরিং লাইফস্টাইল, সেখান থেকে তোমাদের কাছে ওইরকম ফুরফুরে লাইফস্টাইল কোথা থেকে দেবো।
তবে যাই হোক, আমি যেটুকু করি, যেভাবে থাকি, আমি আমার সন্তানদের নিয়ে হ্যাপি থাকি গো, হ্যাপি থাকার চেষ্টা করি। কারণ এটাকে আমি মানিয়ে নিয়েছি, কারণ আমি জানি যে আমার দুই সন্তান, আমার হাজব্যান্ডকে নিয়ে যেইভাবে আছি ওইভাবেই আমাকে হ্যাপি থাকতে হবে। কারণ যে কোনো মানুষ, সবার লাইফস্টাইল তো একরকম হয় না, ওই সব সময় ঘুরে ঘুরে বেড়াবো। আর তোমাদের গৌতমের কিন্তু এত টাইমও নেই যে 24 ঘন্টা আমাকে পিছনে, বাইকের পিছনে নিয়ে এদিক সেদিক ঘুরে ঘুরে বেড়াবে। আজকে এই কথাটা কেন বললাম জানো তো? আনসাবস্ক্রাইব করলাম বোরিং লাইফস্টাইল। আচ্ছা, তোমরা কি 24 ঘন্টায় শুধু ঘুরতে যাও? নিশ্চয়ই যাও না। আমি কখনো কাউকে এইভাবে বলি না। কেন বলো তো? আমার মনে হলো যে আজকে তোমাকে এটা বলা উচিত।
এটাতে এইগুলো সব চর্বি, এই যে যে তুল তুল করছে।
এটা না, খালি এটা দেবো।
এটা নেবে?
হ্যাঁ।
দেবো? দেখো।
হুম।
আর এখানে এই যে এগুলো তো তোমরা কিছু খাবে না, মাংস আর ডাল খাবে খালি, তাই তো? তো এই যে খেতে বসে গেছে।
আর কি? আর পিস দিবি?
এই যে আজকে ওই সিনহার পিস আনেনি
আজকে সিনার পিসও নেই?
না। এই তো
দাও।
কোনটা দেবো? এগুলো,
এটা দাও। এটা নেই? এটা দাও, এটা।
এটা খালি চর্বি কিন্তু বেশিরভাগই।
হ্যাঁ, তুমি নেবে?
খাইলে খা,
দাও। ভেঙে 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 ভেঙে।
তাহলে অর্ধেকটা তুমি নাও, ভেঙে আমাকে দিয়ে দিও অর্ধেকটা।
বাবা, অনেক ঝোল দিয়ে দিয়েছো।
খাও, খাবে কি দিয়ে? আচ্ছা তোমাকে কষাটা দেবো, পাকস্থলী নিয়ে, এটাও কিন্তু ভালো, ওটা চর্বি বেশি।
দাও। খাবো। ওই চর্বি মাংস দিও না,
তাহলে এগুলো নাও তুমি, দেখো ঝোল দেই।
না, পেঁয়াজ দাও না। ব্যাস ব্যাস ব্যাস।
তোমরা তো আজকে আর এইসব কিছু খাবে না, তাহলে আমি
ওয়াও ওয়াও
খাও, পেট ভরে খাও দুই বোনে।
ওয়াও।
তো এই যে মেয়ের আগে খাচ্ছে, ও তো মটন কষা দিয়ে খাচ্ছে, এই যে কষাটা দিয়ে খাচ্ছে। আর এটা হচ্ছে মটনের চর্বিগুলো তুলে রেখেছি আলাদা, কারণ এটা আমি খেতে ভালোবাসি আর ঘরে কেউ খেতে চায় না চর্বি। আর এ খাচ্ছি ঝোল দিয়ে। তো এই যে দেখো ঝোলটা রান্না করার সময় একবার দেখিয়েছি তোমাদের, তো আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে খুব পাতলা করিনি গো, এই যে। আর এখানে হচ্ছে মেথি শাক, বাঁধাকপি ঘন্ট, এটা মার কাছ থেকে নিয়ে এসেছি, আমি খাবো বলে, কারণ আমি তো মাংস খুব একটা পছন্দ করি না। তো এইটুক তুলেছি, এক পিস হয়তো খাবো এখন। তো চলো, এই যে মেয়েরা খাওয়া দাওয়া করছে, তারপরে আমি আর গৌতম খাবো।
সন্ধ্যার পরে অনেক কিছুই করেছি, গৌতমকে চা করে দিয়েছি, তাকে দুটো ওই যে রসুন পেঁয়াজ কুচিয়ে মুড়ি মেখে দিয়েছি। তারপরে ওকে দেওয়ার পরে আমি আবার, মা আবার আজকে পিঠা করেছিল, ওই দিন করেনি কারণ বোন কালকে পরশু চলে যাবে, যেহেতু বোনের বর আসবে, যার জন্য মা পিঠা করেছিল, সেই পিঠাও দিয়ে গেছে। তো সবাই সব কিছুই খেয়েছি, আর তোমাদের কাছে শেয়ার করা হয়নি। আর মায়ের পিঠাটা তোমাদের দেখালে ভালো হতো। এখন ভাবছি মনে মনে, মা খুব সুন্দর পিঠা করে, আমার থেকে অনেক অনেক গুণ ভালো করে।
তো যাই হোক, তারপরে ওই যে রাত্রেবেলা কিচ্ছু করিনি, কারণ ওই পিঠা খেয়ে গৌতম মুড়ি খেয়ে সবারই পেট ফুল, কিন্তু গৌতমের জন্য দুটো রুটি করব। আর এই যে মেয়েদের ওই যে পাতলা মাংসের ঝোলটা আজকে এত ভালো লেগেছে ওদের কাছে, আজকে রাত্রেও বলছে মা মাংস দিয়ে খাবো, ভালো লেগেছে। ভালো না লাগলে হয়তো খেত না, পড়েই থাকতো, কিংবা ভাইয়ের ঘরে মায়ের ঘরে দিয়ে দিতাম, ভাই খেতে ভালোবাসে, ভাই হয়তো খেয়ে নিত। কিন্তু যেহেতু ওরা খাবে বলছে, আমি তাহলে খাইয়ে দিই। তারপরে এই যে একই থালায় নিলাম, এখন দুই বোনকে খাইয়ে দেবো, ওদেরকে খাইয়ে দেবো, তারপরে আমি খাবো, গৌতম খাবে, গৌতম এখনও বাকি রয়েছে। আর ভাতটা একেবারে মাংসটা এত গরম করেছি, ভাতটাও গরম করেছি।
মানে এত কানগুলোতে ঠান্ডা লাগে, আমি আজকে দেখো কি পরে রয়েছি। এই যে ভাত বেড়ে নিলাম, এখন দুই মেয়েকে আমি একই থালায় খাইয়ে দেবো, আর এক ঘন্টা ধরে বসে বসে খাবে, তার থেকে আমি খাইয়ে দেবো। আর গৌতম খাবে রুটি, ওই যে দুধ বসিয়েছি, বললাম মাংস দিয়ে, আর মাংস দিয়ে খেয়ে তারপরে যদি দুধ খাও দুধ দিয়ে খেয়ে নাও। তারপরে বলছে, আবার ভাবলাম যে মাংস আর দুধ একসাথে দেবো না, মাংস দিয়ে খেলে শুধু মাংস দিয়ে খাবে, দুধ দিয়ে খেলে দুধ দিয়ে খাবে। তো মেয়েদের খাইয়ে দিই, তারপরে আমিও একটুখানি ভাতই খাবো, আজকে অনেক ভাত রয়ে গেছে। দুপুরে আবার একটু ছোট্ট হাঁড়িতে ভাত করেছি না, তারপরে আগের ভাতটাও ছিল, সকালের ভাতটাও কিছু ছিল, অনেক ভাত রয়ে গেছে। তো চলো ওদের খাইয়ে নিই, তারপরে আবার আসছি, ঠিক আছে?